এটা আমাদের গাছের জাম্বুরা, আমাদের গ্রামের ভাষায় এটাকে জাম্বুরা বলে। দেখতে অনেক সুন্দর। এত জাম্বুরা আসছে যে ডালগুলা ভাঙা ভাঙিয়া পড়ে যাচ্ছে। আমি এর আগে একবার গুনছিলাম, তখন আরেকটু ছোট ছোট ছিল, বাড়িতে আসছিলাম তখন, কিন্তু গুনে শেষ করতে পারছিলাম না। মানে এক ডালের ভিতরে আরেক ডালের ভিতরে আসছে তো, যার কারণে আর কি গুনতে গুনতে শেষ করতে পারি নাই। এবার আবার ঈদের মধ্যে আসছি, কোরবানির ঈদ। কোরবানির ঈদে এই সাইজের হয়েছে, অনেক বড় বড় হবে। এগুলা খেতে অনেক মানে মিষ্টি। অনেক গাছের জাম্বুরা আছে যে মিষ্টি হয় না, কিন্তু এই গাছের জাম্বুরাগুলো এত মিষ্টি মিষ্টি। প্রথমে এগুলা ছুলিয়ে তারপরে ভর্তা করে খাওয়া যায়। আমাদের গ্রামের ভাষায় এগুলাকে ভর্তা বলে, অনেকে অনেক কিছু বলেন, কিন্তু আমাদের গ্রামের ভাষায় এগুলাকে ভর্তা বলে। এই পাশের ডালে অনেক বেশি আসছে, আর উপরের দিকে আরও আছে। ওই যে উপরের দিকে যে দেখতে পারতেছেন ছোট ছোট, এই পাশে উপরের দিকে আরো অনেক বেশি, ডান পাশের এদিকে অনেক বেশি। আসলে গাছের যে সাইজ, আপনাদের গাছটা দেখাই, এই যে দেখেন গাছের যে সাইজ, সেই সাইজের তুলনায় এত পরিমাণ আসছে ফল, কি বলবো, বলে শেষ করা যাবে না। আর গাছের এই পাশটায় দেখেন কি পরিমাণ আসছে, এই ছোট ছোট ডালের মধ্যে এতগুলা যদি আসে তাহলে কি এই ডাল থাকবে? আর এখন তো অনেক ছোট ছোট, যখন এগুলা আরো বড় হবে তখন মানে ডালগুলা ভেঙে পড়ে যাবে। তাই চিন্তা ভাবনা করতেছি ডালগুলা একটু কোনো কিছু দিয়ে বা যাতে না ভাঙে সেই ব্যবস্থা করে দিতে হবে।